আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো হচ্ছে নারকেল চারা। অনেকে হয়তো জানেন না এগুলো কি জাতের নারকেল। এগুলো হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু কিছু নারকেল চারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই নারকেল চারাগুলো তিন বছরের মধ্যে নারকেল দিয়ে থাকে। আপনারা যদি রোপণ করতে পারেন, রোপণ করার তিন বছরের মধ্যে এগুলো নারকেল দেবে। এগুলো আড়াইশো থেকে সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত পানি হয়ে থাকে। নারকেলগুলো বারো মাসি নারকেল। এদের দেখতে পাচ্ছেন যে লালের মতো যে নারকেল চারাটা, এটা হচ্ছে সিয়াম ব্লু। সিয়াম ব্লু নারকেল অবশ্যই লালের মতো হবে, আর যেটা হবে সিয়াম গ্রিন সেটা দেখতেই পাচ্ছেন যে সবুজ হবে। আপনারা যদি এই চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অতি যত্ন সহকারে এই চারা গাছগুলো পাঠিয়ে থাকি। এই চারা গাছগুলো নিতে পারলে আপনারা নিজের নারকেল চারা গাছ থেকে নারকেল খেতে পারবেন তিন বছরের মধ্যে। অবিশ্বাস্য হলেও সত্য যে তিন বছরের মধ্যে আপনারা এই নারকেল চারা গাছগুলোতে নারকেল খেতে পারবেন। এই নারকেল চারা গাছগুলো আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করে থাকি। এখন অনেকে হয়তো বলবেন যে ভাই আমরা এগুলো কিভাবে পাবো? এগুলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি অনেকেই হয়তো বলবেন যে ভাই আমি আপনার ওইখানে আসবো, সমস্যা নেই, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন আমাদের নার্সারিতে এবং আপনার পছন্দ অনুযায়ী চারা নিয়ে যান। এখানে যদি আপনারা যদি বলেন যে ভাই আমাকে একটি চারা দেন, আমি তাও দিতে পারবো। আপনারা যদি বলেন ভাই একশোটি চারা দেন, আমি তাও দিতে পারবো। দর্শক শ্রোতা, আজকে আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি এটা হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন নারকেল চারা।